সুন্দর এই গ্রামটির নাম হাতিকাটা। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আলুকদিয়া ইউনিয়নের সুন্দর একটি গ্রাম হাতিকাটা। হাতিকাটা গ্রামটি একেবারে সবুজে মোড়ানো। পূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে হাতিকাটা গ্রামের কিছু অংশ ঘুরিয়ে দেখিয়েছিলাম। সেদিন বলেছিলাম হাতিকাটা গ্রামটির নাম কেন হাতিকাটা হলো সে বিষয়টি আমার ঠিক জানা নেই এবং বলেছিলাম কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাতে। সেই ভিডিওটিতে আলাউদ্দিন বিশ্বাস নামের একজন ভাই কমেন্ট করেছিলেন, পূর্বে গ্রামটির নাম ছিল হাতেকাটা, কারণ 1919 সালে কিছু সংখ্যক ইংরেজ সৈনিককে এই এলাকার জনগণ হাতে কেটে মেরেছিল, যে কারণে এলাকাটির নামকরণ করা হয়েছিল হাতেকাটা। তবে কালের বিবর্তনে হাতে কাটার পরিবর্তে এলাকাটির নাম হয়ে যায় হাতিকাটা। তবে এই ইতিহাস ঠিক কতটা সত্য তা আমার জানা নেই। আর যে ভাইটি কমেন্ট করেছিলেন, জানি না আপনি ভিডিওটি দেখবেন কিনা, যদি আপনি ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাতিকাটা আরও বেশি বিখ্যাত এখানকার চায়ের হাটের জন্য। পূর্বে আপনাদের সাথে একাধিকবার হাতিকাটার চায়ের হাটের ভিডিও শেয়ার করেছিলাম। আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হাতিকাটা গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। গ্রাম ঘুরে দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো আমার চুয়াডাঙ্গা জেলা, মেহেরপুর জেলা এবং ঝিনাইদহ জেলার গ্রামগুলো সময় সুযোগ পেলেই ঘুরে দেখি এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। যদিও আমাদের চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর এসব এলাকার গ্রামগুলো প্রায় একই রকম দেখতে, তারপরও নতুন নতুন গ্রামে যেতে, গ্রামগুলোর নাম জানতে এবং গ্রামগুলো ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে। তাই নিজের ভালো লাগাকে প্রাধান্য দিয়ে মাঝে মাঝেই বেরিয়ে পড়ি গ্রাম ভ্রমণে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আলোকদিয়া ইউনিয়নের হাতিকাটা গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।